আসসালামু আলাইকুম। আজকে আমি একত্রে অনেকগুলো বই নিয়ে কথা বলবো। এই বইগুলো মূলত কিছু বই আমি বর্তমানে পড়ছি এবং কিছু বই আছে যেগুলো আমি পড়া শেষ করেছি এবং কয়েকটা বই আছে যেগুলো আমি পড়াই শুরু করিনি, সামনে পড়ব। তো এখানে প্রথমেই যে বইটা আছে হুমায়ুন আজাদের সাক্ষাৎকার, এ বইটা আজকে আমি পোস্ট করেছিলাম যে আজকে কিনেছি, কিন্তু বইটা আমার আগে থেকেই পড়া আছে, আগে থেকেই পড়া শেষ। বইটার ভিতরে চারজন গুণী মানুষের সাক্ষাৎকার নিয়েছেন হুমায়ুন আজাদ। বইটা বেশ চমৎকার লেগেছে আমার কাছে। আপনারা যারা সাক্ষাৎকার পড়তে পছন্দ করেন, বিশেষ করে আপনাদের এই সাক্ষাৎকার যাদের নেওয়া হয়েছে তারা ম্যাক্সিমামই আপনাদের পরিচিত। যেমন প্রথমেই যে ছবিটা আসে সেটি হলো প্রফেসর আব্দুর রাজ্জাকের ছবি। আপনারা যারা সফর যদ্যপি আমার গুরু পড়েছেন, ওই যদ্যপি আমার গুরুর সূত্রে প্রফেসর আব্দুর রাজ্জাক বর্তমানে খুবই পরিচিত একজন মুখ। তো এই সাক্ষাৎকারগুলো আপনাদেরকে এই মানুষদের ব্যক্তিগত জীবন, তাদের চিন্তাধারা বুঝতে খুব সাহায্য করবে। আমার কাছে বইটা খুব ভালো লেগেছিল, তাই আজকে দেখার পরে বইটা আমি সংগ্রহ করে এনেছি। 2 নম্বরে যে বইটা সেটা হলো মিথ অফ সিসিফাস। এই বইটা নিয়ে পোস্ট করেছিলাম। এই বইটা জঘন্য অনুবাদ, আমি এটা বলতে বাধ্য হচ্ছি, একেবারে খারাপ অনুবাদ। এটা কি অনুবাদকে মনোজ চাকলাদার, হ্যাঁ, আমি জানি না এই অনুবাদক কি মনে করে the myth of সিসিফাসের মতো বই অনুবাদ করার সিদ্ধান্ত নিয়েছিলেন, এবং আমি কি মনে করে এই বইটা আর কি কিনি এটাও আমি জানি না, হয়তো বা দাম কম দেখে কিনে ফেলেছি। আপনারা যদি মিথ অফ সিসিফাসের ভালো, মোটামুটি ভালো অনুবাদ চান তো প্রতীক প্রকাশনীর বইটা দেখতে পারেন। এরপরে আছে একাকী একজন, আলতাফ পারভেজের বই। আপনারা যারা আলতাফ পারভেজের বই বিগত দিনে পড়েছেন তারা জানেন আলতাফ পারভেজের লেখা সম্বন্ধে, বিশেষ করে তার রাজনীতি সম্বন্ধে যে বইগুলো বেশ ভালো মানসম্মত বই। আমি কয়েকটি বই পড়েছি। শেষ আমি আলতাফ পারভেজের পড়েছিলাম মাওলানা মওদুদীর রাষ্ট্রচিন্তা, বইটা বেশ ভালো ছিল, চমৎকার একটা বই। এই বইটা আমি এখনও পড়া শুরু করিনি, তো আমার মনে হয় না বইটা নিয়ে মন্তব্য করা ঠিক হবে। আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে লেখা, হয়তোবা অর্থনৈতিক বিশ্লেষণ হবে, আমি পড়ার শেষে জানাতে পারব। এরপরে যে বইটা, এটা হলো নিকোলা ম্যাকিয়াভেলির the Prince বই। অনেক পুরাতন, বিশেষ করে যারা রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র বা পলিটিক্যাল সায়েন্সে পড়েন তারা, তাদের পাঠ্য থাকে, সরাসরি পাঠ্য না থাকলেও এই বই থেকে অনেক কিছু পড়তে হয় ম্যাকিয়াভেলির রাষ্ট্রচিন্তা নিয়ে। তো বইটা আমি পড়া শেষ করে, পড়তেছি, পড়া শেষ হয়নি। তো যেহেতু আমি পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট, তো আমার কাছে বইটা ভালো লাগতেছে, কিন্তু অন্যের কাছে কেমন লাগবে, বাকিদের কাছে কেমন লাগবে আমি জানি না মূলত। কিন্তু বইটা বেশ ভালো, বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে অনুবাদ। এরপরের বইটা বেশ ফেমাস অনলাইনে, আপনারা জানেন, the prisoners of geography, Tim মার্শালের। এই বইটা আমি কেনার আগেই পড়ে ফেলেছিলাম দুইটা অধ্যায়, রাশিয়া এবং চীন।
কেনার পরে আমার পড়া হয়নি, এটা পড়বো আমি আগামী মাসে। এ মাসে আমার পরীক্ষা রয়েছে, তো বেশি বই পড়তে পারবো না। এই বইটা নিয়ে একটা কথা বলতে পারি, এই বইটার অনেকগুলো প্রকাশনী থেকে আমি অনুবাদ হয়েছে দেখলাম, কিন্তু আমার সৌভাগ্য হয়েছে তিনটা প্রকাশনীর বই পাশাপাশি রেখে একত্রে পড়ার। কিন্তু আমার কাছে এই পুঁথি প্রকাশনী থেকে যে হাসান মাহবুবের অনুবাদ করা যে অনুবাদটা, এই অনুবাদের সাথে কোনো অনুবাদ ধারে কাছেও নেই আর কি। ধারে কাছে নেই বলতে বাকি অনুবাদগুলো যে পড়া যায় না এমন না, যখন আপনি দুইটা অনুবাদ পাশাপাশি রেখে পড়বেন তখনই আপনি মূলত অনুবাদের যে পার্থক্য এটা ধরতে পারবেন। এই বইটা যতটা সহজে পড়া যায় এবং শব্দ আপনি পড়ার সাথে সাথে আপনার ব্রেনে যেভাবে গেঁথে যাবে, বাকিগুলো আমার কাছে লাগেনি। কি অনেক নামি দামি প্রকাশনী থেকে অনুবাদ হয়েছে, কিন্তু এটার মতো ভালো অনুবাদ আমার কাছে মনে হয় না অন্য কোনো একটা হয়েছে। যাই হোক, এর পরের বইটা, এ বইটা আমি পরশু দিন নিয়েছিলাম, অর্ডার করেছিলাম আমাদের বরিশাল ইউনিভার্সিটিতে, ওইখান থেকে সংগ্রহ করি, আহমেদ ছফার সাক্ষাৎকার। এই বইটা আমি না পড়লেও বইটা নিয়ে আমি কিছুটা ধারণা রাখি। সেটা হলো আহমেদ ছফার নিজস্ব যে একটা চিন্তা, নিজস্ব দর্শন, বা আপনি যদি ব্যক্তি আহমেদ ছফাকে জানতে চান, তার উপন্যাস পড়ে যতটুকু ধরা যায় এটা বলা চলে আপনি ধরতেই পারবেন না যে একজন ঔপন্যাসিকের উপন্যাস পড়ে তার ব্যক্তি জীবন বা তার নিজে কীভাবে আসলে চিন্তা করে, আদতে কীরকম তিনি মানুষ, এটা বুঝতে হলে একজন লেখক আদতে কীভাবে চিন্তা করে সেটা বোঝার এক ভালো উপায় হলো তার প্রবন্ধ পড়া, তার চিঠিপত্র পড়া এবং সাক্ষাৎকারগুলো পড়া, সাক্ষাৎকার শোনা বা পড়া। তো সেই ক্ষেত্রে আমি আহমেদ ছফার সাক্ষাৎকার এটা সংগ্রহ করেছি। এটার ভিতরে অনেকগুলো সাক্ষাৎকার আছে, সময় পেলে পড়ব। তো এই হলো গিয়ে বই, এখানে টোটাল 1, 2, 3, 4, 5, 6টি বই। হ্যাঁ, 6টি বই। আচ্ছা, একটা জিনিস আমি মিস করে গেছি, আরও একটা বই আমি পড়া শুরু করেছি বলতে গেলে, এটা হলো জাভেদ হোসেনের দাস ক্যাপিটাল পাঠ্যবিশিকা। এ বইটা আমি 10 পৃষ্ঠার মতো পড়েছি। গত সপ্তাহে বইটা আমার সংগ্রহে আসে। চমৎকার একটা বই। যেহেতু জাভেদ হোসেনের সব বই আমার কাছে ভালো লাগে পার্সোনালি, তো যারা কার্ল মার্ক্সকে নিয়ে জানতে চান, দাস ক্যাপিটাল নিয়ে জানতে চান বা দাস ক্যাপিটালের মূল থিম ধরতে চান, তারা এই বইটা পড়তে পারে। টাটা।